তোমরা সংঘবদ্ধ আল্লাহর রাজ্যকে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন না প্রত্যেকটা ইসলামী দলের এইটা হবে না না মানে এরা আজীবন শ্লোগান দিয়ে যাবে মানে এগের অবস্থাটা হইল যে গার গন্ধে বাঁচা যায় না নাম রেখেছে আতর আলী হ্যাঁ তো এরকম হওয়া যাবে না আমরা ইসলামের জন্যে কোরআনকে ঘিরে আল্লাহ তার রাসুলকে ঘিরে ঐক্যবদ্ধ হব না হবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীষা ঢালা প্রাচীর হবে কখনো শান্তি পাবেন অশান্তি দূর হবে কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না কথা না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীশা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না কে আমি কে বিএনপি কে জামাত ইসলাম এটা আমাদের নয় পরিচয় মুসলিম নাম কে আমি কে বিএনপি পিকে জামাত ইসলাম এটা আমাদের নয় পরিচয় মুসলিম নাম এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না শীসা ঢালা প্রাচীর হবে কখনো মাঝা বারেলা মাঝা বেরে লড়াই যদি চলে শান্তি আসবে না রে ভাই কোনোই কৌশলে কৌমিয়া আলিয়ার মাঝে লড়াই যদি চলে শান্তি আসবে না রে ভাই কোন ঐক্যবদ্ধ ভাবে থাকলে শান্তি পাবে ঐক্যবদ্ধ ভাবে থাকলে শান্তি পাবে এছাড়া শান্তি পাবার রাস্তা কভু মিলবে না কথা এরা মাসতে কয় মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না রাজি আছেন রাজি আছেন নির্বাচনের গরম হাওয়া লেগেছে কি নির্বাচনের গরম হাওয়া লেগেছে শাটকোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরি ভোটের তরে রাস্তায় আজ নেমেছে নেমেছে পাঁচটা বছর যদি ভালো কাজ করে তাইলে ভোটের সময় টুপি পরি আর পাঞ্জাবি পরি দৌড়ই লাগে না পাঁচ বছর তুমি তিরানের চাইল ছাড়ি খাবা পাঁচ বছর তুমি বিধবা ভাতার কাঠ প্রবাসীর বউকে দুবা আছে না নাই প্রবাসীর বউ বিধবা ভাতার কাঠ পেরিয়ে দিয়েছে জিজ্ঞেস করিছে মেম্বার সাহেব তুমি এ কাম করলি কেন তো প্রবাসে থাকে ও স্বামী তারপর বলছো ওরে ভাই তুই তো জানিস নি প্রবাসে থাকার মরি যাওয়া সমান কথা জায়গা হুম ঠিক আছে তো হ্যাঁ পাঁচ বছরের ভালো কাজ করলে আমার চেয়ারম্যান সাহেব পিছনে বসে আছে তো বেশি ক্ষতি পাচ্ছি না বনে করিবেন সব আমার করছে আমি কিন্তু আপনার করছি না আর আপনি কবে ঝাড়ি খাইছেন আমি দেখিস নাকি আমি কোনোদিন নি আর দেখলেও তাই কব নাকি কোনো দিনও কব না ইনশা আল্লাহ নির্বাচনের গরম হাওয়া লেগেছে শাটকোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে ভোটের তরে রাস্তায় আজ নেমেছে নেমেছে নির্বাচনের গরম হাওয়া লেগেছে কাউকে এখন ধরবে হাতে কাউকে ধরবে পাই বুড়ো শাসার বলবে ডেকে তুমি আমার ভাই কয়েক সুমন্ত্রী সেই আমি তোর ভাই হই কি করি তোর বাপ বাবার ভাই ভাই ও সাশা সরি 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 কাউকে এখন ধরবে হাতে কাউকে ধরবে পাই বুড়ো সাশার বলবে ডেকে তুমি আমার ভাই পকেট থেকে বের করিয়া দিবে টাকার নোট বলবে আমি জনধর দি দিয়ামাই ভু এসব শুনে কলিম সা অনেক খানি রেগেছে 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 কোন কারণে কারণ কলিম চাচা চেয়ারম্যানের কাছে যাই বলছে চেয়ারম্যান আমি তো বুড়ো হয়ে গেছি আরে জন জন ছেলে পিলে মোটর সাইকেলের পিছনে নিয়ে ঘুরে বেড়ায় ওটা দেখার পরে বড় খারাপ লাগে আমি আমার বুড়ির জন্য কিছু করতে পারলাম না চেয়ারম্যান আমার একটা আশা তুমি আমার বুড়ির জন্য একটা বিধবা ভাতার কাঠ করি দুবা আমার চেয়ারম্যান সাহেব বলছে যে তুই এখনো মরিয়ে শান্তি না আগে মরো তারপরে তোমার বুড়ির চিন্তা আমি করবা নেই চেয়ারম্যান সাহেব দেখো আমার জীবনে আমি কিছুই দিতে পারিনি বুড়িটা আমি ওর একটা জীবদ্দশায় বিধবা ভাতার কাট করি দিয়ে একটু নিশ্চিন্তে মরতে চাই এখন চেয়ারম্যান বলছে এটা তো আইনি নেই তুমি মরলি না বিধবা হবে এখন তোমার ও নিশ্চিন্তান করতে আসছি এই জন্য ওই সাসাইটু রেগে গেছে অন্য কিছু না হলো নির্বাচনের গরম হাওয়া লেগেছে তারপরে এবার কি বলছে ও আচ্ছা আচ্ছা ওইটা পড়িয়ে নিলাম পড়বে না মাজুজু ছাড়া কেমন ইমানদার জানে না কোনটা কিসের নামাজ কোনটা জানা যার ঈদুল আজহার দিন সেলি নিয়ে টিভি দেখছি কালকে ঈদ করতে যাইতে হবে নামাজ পড়তে যাবো কটায় হবে হঠাৎ দেখি টিভিতে কাজছে যে আগামীকাল সকাল নটার সময় ঈদুল আজহার জানাজার নামাজ শুরু হবে তো আমি চিন্তা করলাম সৌদি আরবে তো একদিন আগে আসে ওখানে এসে মনে হয় মরি গেছে কি ঈদুল আজহা একদিন আগে আসে না সৌদি আরবে তাহলে ওখানে মরি গেছে আমাদের দেশে জানাজা পড়বে নামাজ উজু ছাড়া কেমন ইমানদার জানে না কোনটা কিসের নামাজ কোনটা জানা যায় জানা নামাজ পড়তি যাই যেই ইমাম সাহেব তাক দেয় হ্যাঁ ও রুকুতি চলে যায় হ্যাঁ যায় না যায় না হ্যাঁ রুকুতি চলে যায় ও যদি জানাজার নামাজ পড়াই তো হয় ও দুই রেখাত বাইরে বই থাকবে মাল্লার আল্লাহর আছে না নাই হুম হুজুর বলছে দেখো আমি তোমার বাড়ি দাওয়াত খাবো না যতদিন পর্যন্ত তুমি নামাজি না খাবা বলছে হুজুর ঠিক আছে নামাজি হয়েই দাওয়াত দেবো এবার কয়েকদিন পরে দাওয়াত হুজুরের বউ বলছে যে একটু দাওয়াত করি হুজুরি কবে ধরি করছি দুটো খাওয়াবো ডাকতে পাস্তাও না এই বলছে হুজুর আমি নামাজ পড়া ধরেছি হুজুর দাওয়াত নেন তা বলছে সত্যিই পড়ছাও তো বলছে হ্যাঁ হুজুর একদম তা বলছে তাহলে ঠিক আছে দাওয়াত নিলাম খাতিয়েছি বৈশিতে বলছে যে আচ্ছা ঠিক আছে সবাই নিতেছে বলছে আচ্ছা ঠিক আছে এখন বলো ফজরের নামাজ ফজরের ফরজ নামাজ কয় রাখা তা বলছে হুজুর খাওয়ার সময় কথা ক্ষতি নেই খাওয়ার সময় কথা নেই হুজুর খাই নেন তারপরে কবা নে বউ রান্নাঘরতে দেখাচ্ছে বলছে বলেন বলেন না আপনি না বললে আপনি কিরাম নামাজ পড়েন একটু ইন্টারভিউ দিয়ে নিয়ে নি বলেন ফজরের ফরজ নামাজ কয় রেখা এটা বলেন তো বলছে হুজুর আপনি খেয়ে নেন লাস্টে কবা নেন তো বলছে না আপনি বলেন বউ বলছে বলছে হুজুর সাইড রেখা হুজুর বলছে তোমার বাড়ি খাওয়া আমি বলেছি না যে বে নামাজের বাড়ি খাবো না তুমি তো নামাজ পড়ো না তো প্রমাণ হয়ে গেছে কই হুজুর রাগ করি চলি গেছ বউ বলছে আমি রান্নাঘরের কবার দেখালাম দুই রাখাত দুই রাখাত দুই রাখাত বলছে এই চার রাখাত কইছি তাই থাকে নি দুই রাখাত কলি থাকে হুম সাইড রাখাতে আমি হুজুরি রাত আটকাই রাখতে পারছি নে আর দুই রাখাতে রাখবো কি করি ঠিক আছে তো পড়বে নামাজ উজু ছাড়া কেমন ইমানদার জানে না কোনটা কিসের নামাজ কোনটা সালাম পথে ঘাটে দেখলে কোন লোক মুসলিম কিংবা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান হয় হু বসন্তের কোকিল ওরা এমন সাজে সেজেছে নির্বাচনের গরম হাওয়া লেগেছে লেগেছে নির্বাচনের গরম হাওয়া লেগেছে করবে নেতা জনসভা বলবে কত কথা পাশ করিয়া মুছে দেবে গরীব দুঃখীর ব্যথা ইকেন গের এই সলিং রাস্তা করি দেবে পিসেরও ঢালাই ঘরে ঘরে কারেন দেবে লোডে শেডিং করতে ওদের প্রতিহত জনগণ খেপেছে খেপেছে এই জন্য জিজ্ঞেন সুগেন স্বতন্ত্র উপাস করে আল্লাহ তুমি কবুল করে না জনগণ খেপেছে খেপেছে নির্বাচনের গরম হাওয়া লেগেছে আমি কোনো বাজে কথা বলতে পারবো না আল্লাহ কবুল করো আমি আচ্ছা আর গান শুনবেন আপনারা কাঁচা কাঁচা পাকা সব শোনাবো আপনি যদি অনুমতি দেন আচ্ছা গান শোনার ইচ্ছা আপনাদের সত্যি সত্যি আছে যদি কই যে টাকা খরচ করি শুনবেন কি ডাকি হাত করেন দেখি টাকা খরচ করি হাত উঁচু করেন আরো আরো টাকা খরচ করি শুনবেন দেখি হাত ওরে বাবা হাত নামান পরীক্ষায় নেবো আপনি যদি অনুমতি দেন তাহলে পরীক্ষা নেব আপনি অনুমতি দিলে পরীক্ষা নেব । আমার ভাইরা মেলা দিন ধরে আমি চোখে ভালো দেখি না চশমা না পড়লে দূরি ঘুলা ঘুলা দেখি মেয়ে মানুষ মনে হয় ছাইলি মানুষ আর ছাইলি মানুষ মনে হয় মেয়ে মানুষ কারণ আমার মাইনাসের সমস্যা মাইনাস মাইনাস বলেন না পিলাসের লোক কাছে সমস্যা আর মাইনাসের লোক দূরই সমস্যা দূরিতে আসে আমি মনে করি তাকাই থাকি মনে করি মনে হয় মানুষ আসছে দে রাস্তাটা জিজ্ঞেস করো পরে দেখি না মহিলা লজ্জা পায় এই চশমা না পড়লে হয় না এই জন্য চশমার দিকে খেয়াল রাখবেন আপনারা হ্যাঁ ঠিক আছে চশমা ছাড়া কিন্তু ভালো দেখা যায় না হ্যাঁ চশমা ছাড়া ভালো দেখা যায় না চেয়ারম্যান চশমা ছাড়া আসলে ভালো দেখা যায় না হুম তো আল্লাহ কবুল করুক তাহলে আরো পরে আরো পরে তাহলে আমি আপনি বাদাম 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 চারিদিকে বাদামের গন্ধ তাই তো মনে এল সন্দ আর নয় কোনো দ্বিধা দ্বন্দ্ব কাদা ছুড়ি হোক বন্ধু চারিদিকে বাদামের গন্ধু তাই তো মনে এল ছন্দ আর নয় কোনো দ্বিধা দ্বন্দ্ব কাদা ছুড়ি হোক বন্ধু বাদাম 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 কাঁচা বাদাম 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 নিয়ে থেকে লাভ কি বলো দেশের খবর কি রাখো সমাবেশ মঞ্চ পড়িয়েছে ভেঙে একটু সে দেখো ওই যে বিএনপিরা সমাবেশ বঞ্চ করিলে ভেঙে পড়েছে হ্যাঁ মানে না ও ভেঙে ফিরিয়েছে তো তা আমি এইটাই অন্তরায় দিছি এই জন্যই